জয় নিতাই। আজ গোপালের ভোগের জন্য কালাকাদ বানাবো। চলো দেখে নিচ্ছি আমি কিভাবে বানাবো। দুধ দেখো জাল হয়ে গেছে, আমি এবার ছানাটা কেটে নিচ্ছি। ছানা কাটার পাউডার আছে। ছানাটা আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সুতির কাপড়ের উপরে ঢেলে দিচ্ছি। ছানাটাকে 4-5 বার ধুয়ে নেব। ছানাটা দেখো রেডি হয়ে গেছে সুন্দর। ভালো করে একটু মেখে নেব। কড়াইতে দুধটা দিয়ে দেব। পাউডার দুধ দেব। দুধটাকে ঘন করে নেব। এলাচ দেব। দুধটা দেখো অনেকটাই আমার ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার গ্যাসটা আমি কমিয়ে দেব। ছানাটা ভালো করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই যে এখানে মিশ্রি ব্যবহার করছি, তোমরা চিনি ব্যবহার করতে পারো। ভালো করে মিশিয়ে নেব। ছানাটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা কমিয়ে দেবো এবার। ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। এবার আমি শুকিয়ে নেব, ছানাতে যেন জল না থাকে। রেডি হয়ে গেছে। আমি এবার থালায় নামিয়ে নিচ্ছি। সুন্দরভাবে দেখো থালার মধ্যে সেট করে দিয়েছি। কালাকাদ কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি 1 ঘন্টা পরে তোমাদের দেখাচ্ছি, আমি কেটে দেখাচ্ছি। দেখো কালাকাদ কিন্তু দারুণ হয়েছে। কালাকাদ কিন্তু রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টসে জানিও।